যেহেতু ওরা রুম করে খেলতেছিল বাট মানে আমার মাইন্ড আমার মাইন্ড নিয়েই খেলতেছিল তার বাট যখন পাঁচটা ফিল্ডার বাইরে থাকে তখন তো একটু ভালো প্ল্যান করা যায় বাট আমি ওই প্ল্যানটাই ট্রাই করার চেষ্টা করছি যে আমার যা ছিল আমি ওটার উপরে গেছি দিন শেষে ভালো জায়গায় বল করছি মিডিল ওভারে ভালো বল করাতে ওদের দেখা যাচ্ছে আরও বিশ তিরিশ রান কম হয়েছে বাট মিডিল ওভার অনেক ইম্পর্টেন্ট ছিল বেসিক্যালি যদি আপনি বলেন যে পাওয়ার প্লে ওরা যেভাবে ইউজ করছে আসলে যে কোনো টিমের জন্য এটা মানে শুধু মানে ভালো স্টার্ট বলবো না অসম বলা যায় এক্ষেত্রে কারণ ছয় ওভারে অলমোস্ট আশি রান বা সামথিং তো ওইখান থেকে ব্যাক করা হয়েছে এবং অল ক্রেডিট গোস টু নট অনলি মি বলার সবাই ভালো বল করছে

আপনি যদি টু বি অনেস্ট আমারে কোয়েশ্চেন করেন কারণ সাইফুদ্দিন অফ অ্যান্ড অন থাকে রেগুলার না তারপরে দেখা যায় যে যেদিনকার ব্যাটাররা ভালো করে সেদিনরা টেলরা ব্যাটিং পায় না তো ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাচ্ছে টেলদের অনেক দিন পরে পরে ব্যাটিং করতে হয় যদি আমরা উপর থেকে অনেক ক্লাবস করি সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আগায় নামতে হয় তাই আমি বলবো এই জায়গা অনেক দিন পরে সাইফুদ্দিন এসে ইনিংসটা খেলছে আউটস্ট্যান্ডিং বাট ওই প্রেশার মোমেন্ট এই দুইটা বাউন্ডারি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল প্লান দেখেন সবাই সবার নিজস্ব প্ল্যান নিয়েই মাঠে আসে আমার মনে হয় এই জায়গায় বিডা অ্যানালিস্ট আছে প্রত্যেকটা বোলার আছে সবাই চিন্তা করে বাট আপনি যদি চিন্তা করেন পাওয়ার প্লে এমন একটা জায়গা তো এই জায়গা ভালো বল করা ডিফিকাল্ট এবং এই টাইপ কন্ডিশনে আর কি তো হ্যাঁ বলাররা আমি বলবো যে কাম ব্যাক করছে এটা এক্সেপশনাল যে আসলে এরকম একটা স্টারের পরে বলাররা যারা কাম ব্যাক করছে এটা হ্যান্ড হ্যান্ড স্টপ তো বলার এক শেষ এটা এক্সপেক্টিংয়ের বিষয় না দেখেন টি টোয়েন্টি খেলা যেকোনো সময় মোমেন্টাম চেঞ্জ হতে পারে ওরা যেমন ছয় বারে আশি রান করে এক উইকেট ছিল পরে ওরা অত রান করতে পারে নাই বাট ক্রিকেট এমন এনিথিং ক্যান তো সবাই প্রিপেয়ার থাকাটা খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয় না এমন কোনো কথা হচ্ছিল না যেহেতু বল টু বল খেললে আমরা একটা বাউন্ডারি হলেই জিতে যাব এমন কোনো কনভারসেশন হয়নি যে ক্রিটিক্যাল নর্মাল যে একটা বাউন্ডারি খেলা ছিল

নতুন বলে কিংবা কিন্তু সবসময় রেগুলার জায়গা আসলে এই কোয়েশ্চেনটা হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে আমাদের ক্যাপ্টেন দিতে পারবে আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে দেখেন আমার কাজ আছে খেলা তো আপনি যেটা কোয়েশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট আসলে সিম্পল আপনারও একটা আমি কোশ্চেন করি আপনি যে চ্যানেলে চাকরি করেন এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না সেম থিং আমার জন্য ডিফিকাল্ট বাট চেষ্টা করতেছি দশ বারো মাসে স্টিল আপনি আপনার স্পেলটা শেষ করেন চব্বিশ পঁচিশে এবং এটা নিয়মিতই দেখা যায় আজকেও যেমন একটা তেরো এসেছে পরে তিন ওভারে আপনি বারোতে শেষ করেছেন এইটা আপনি কিভাবে করেন নিয়মিত না এটা নিয়মিত না এটা দেখা যাচ্ছে আপনি চার ওভার বলকে বল করলে হয়তো বা এক দুই ওভার আপনার খারাপ যাবে বাট দেখা যাচ্ছে সেই সময় আপনার যে এক্সিকিউশন করতেছেন ওটা পারফেক্ট হয় না বাট আফটার যে আমি তিন ওভার এক্সিকিউশন ভালো করছি এটা এক্সিকিউশনের উপর ডিপেন্ড করে এবং অল মানে অল অ্যাবাউট সিচুয়েশন সিচুয়েশন কী ম্যাটার করে ওটারও ডিপেন্ড করে আমি চেষ্টা করি না এটা আমার সাথে কখনো ডিসকাস করেনি বাট আমার কাজ আছে খেলা দেখেন অ্যাজ এ প্লেয়ার হিসেবে প্রথমত বাংলাদেশ টিমে খেলা একটা গর্বের বিষয় প্রাইডের বিষয় তো সেটা আমি দশ ম্যাচ পরে খেলি আর রেগুলার খেলি এটা ইম্পর্টেন্ট